এই তো ঘোড়া বেড়াই কি করব?
কোথায় ঘুরতে এসছি
মাঠে ঘুরতে এসেছি। কত ছাগল দেখো, ওই দেখো।
সবাই? কি
এইটা হলো আমাদের মই, দেখো পানি চলে এসেছে, ওখানে পানি চলে এসেছে।
মাগো পড়লাম।
ওইটা হলো আমাদের মসজিদ। দেখো তোমরা, পানি অল্প শুকিয়ে গেছে। তোমরা যখন আসবে তখন দেখ।
আমাদের এখানকার মসজিদ জল জমে কি অবস্থা, জল আস্তে আস্তে শুকাচ্ছে। মাঠের মধ্যেখানে মসজিদ, কলম তোলা হয়ে গেছে, জল এসেছিল বলে এগোতে পারিনি।
তুমি তুমি
এখন ওই তো ওই ক্লাবে এখন নামাজ পড়ানো হয়।
মা গো মা, আমাদের করো।
এটা কে সায়নী?
এটা আমার বুনু, পিসির মেয়ে।
বেড়াতে এসছে।
এবার তো না কথা বলো কোন দিকে একবার ওইদিকে।
কিছু বল বুড়ি। লাজুক মেয়ে, কথা বলতে লজ্জা পাচ্ছে। বাবা এখানে কি গোজ পায়ে গিতে যাচ্ছে।
এ দেখো, এবার দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো। আমার শাড়িটা শুধু খোলা আছে, আমি ছোট মানুষ ঠিক।
একটু আগে ওখান থেকে আসার সময় গরুতে তাড়া করেছিল, খুব কষ্ট করে পার হয়েছি,
গরুটার জন্য আমাদের এইদিকে বল ও পড়ে যাবে। ও
পড়ে গেলি। কত সুন্দর ওয়েদার, নেই রোদ।
বাবা বলে
গান বল, জানিস গান?
আরে হতি করে কল পুরো পাকেটে বড় দেখা গোল, বাবা বলে বউ বানাবো।
বুড়ি বাড়ি কোথায় বল? এ বুড়ি পিসিদের বাড়ি কোথায় বলো?
পিসিদের বাড়ি সেই বর্ডারের কোলে বানপুকুর,
বানপুকুর নয়, বানপুর, মাঝদিয়া বানপুর।
মাছ দিয়ে বানপুর।
বলতে পারে না।
কৃষ্ণনগরে দিয়ে গিয়েছিল এইটুকানি মেয়েকে।
চলো, খুব হয়েছে ঘোরা,
না আমি আর যাবো না।
বাড়ি যাবো কিভাবে?
এই রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে কত
না আল্লাহ,
কত মাছ আছে এখানে।
নামছি কেন? ও মা, কাদা
আচ্ছা পা।
পাগলি নাকি?
এখানে আগে আমার কাকার সঙ্গে আমি পা শুধু জলের ডোবাতাম আর খেলা করতাম।
চলো চলো, হয়েছে, চলো।
চলো।
গরু তো মারবে, গরু তো মারবে। ও ভয়, ভালোই তো ভয় করলা, ভালোই তো ভয় করলা কে? সব ছাগল চড়াচ্ছে, কত ছাগল। চলো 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 চলো। এ গুতবে না তা? ওটা নাই না, ওটা নাই না। যাবো কিভাবে?